এক আটি খড় নিয়েছি আর লাঠি নিয়েছি এই শোয়া পোকা মারার জন্য। দেখুন কীভাবে।
উত্থান একাদশীর মাহাত্ম্যের কথা আপনারা সবাই জানেন।
প্রভাত বন্ধুরা, সবরীর ডেলি লাইফে আবার ফিরে এসেছি। আজকে আমাদের বাড়িতে দেখুন উত্থান একাদশী আছে। আমার স্বামী মাঠ থেকে এই মাত্র আখগুলো দেখুন নিয়ে এসেছে। কি সুন্দর আখগুলো দেখুন। এগুলোকে কাটবে, কেটে দিয়ে বাজারে চলে যাবে। আমি আস্তে আস্তে ওইগুলোকে পরিষ্কার করে ঠাকুর বাড়িতে দিয়ে দেবো, পুজো হবে। দেখুন এগুলোকে ছোট ছোট করে পিস করতে হয়। দেখুন কিভাবে কাটছে, এই দেখুন এগুলো উত্থান একাদশীতে আখ লাগে।
বন্ধুরা
দেখুন আমি এরপর কি করি, একবার খামারের দিকে নিয়ে যাচ্ছি, দেখবেন। চলুন, গাছে অনেক শুয়া পোকা হয়েছে, ওইগুলোকে আমাকে পুড়িয়ে মেরে ফেলতে হবে। দেখবেন ফুলগুলো কি সুন্দর ফুটেছে বন্ধুরা, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আসুন আমার সঙ্গে। এক আটি খড় নিয়েছি আর লাঠি নিয়েছি এই শোয়া পোকা মারার জন্য। দেখুন কিভাবে মারতে হয়। এইখানটা বেঁধে দিতে হয় খড়টা। দেখুন বেঁধে দিচ্ছি। আসুন গাছে দেখবেন, আসুন। কালকে এই খামারটা পরিষ্কার করতে পারে নাই, গাছে এত শোয়া পোকার জন্য কুটকুট করছে, সেই জন্যে দেখুন এগুলোকে পুড়িয়ে দেবো। এটা পিটুলি গাছ বলে, এই গাছটা প্রচুর শোয়া পোকা আছে। আমি আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছি। এই গাছে প্রচুর শোয়া পোকা থাকে বন্ধুরা, এটা পিটুলি গাছ বলে। দেখুন এটা আমি পুড়িয়ে দিচ্ছি, শোয়া পোকাগুলো ওপর দিকে আছে। আজকে হাঁটতে যেয়ে কতগুলো ফুল পেয়েছি, শিউলি ফুল। আজকে পুজোয় লাগবে, আর উত্থান একাদশী আছে। এখানে ফুলগুলো রেখে দিই, ঠাকুরমশাই নিয়ে নেবে।
দেখুন বন্ধুরা, আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে আমাদের উত্থান একাদশীর মদন গোপালকে এখানে আখ গাছে উঠবে। এরপর আজকে আপনাদের সঙ্গে আমি একটা নতুন জিনিস শেয়ার করব। এতদিন তো আমি অনেক রকম ঘর পরিষ্কার করা, অনেক কাজ আপনাদেরকে দেখাইছি। আজকে আমি দেখাবো আমার অ্যালবাম, বিয়ের থেকে শুরু করে সব অ্যালবামই দেখাবো। অনেকেই বলেছেন আমার বাবাকে দেখতে চেয়েছেন, সেটাও আজকে দেখাবো অ্যালবামে।
এইটা হচ্ছে আমার শাশুড়ি মা, আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে নিয়েছি। আমার শাশুড়ি মায়ের কথাও বলেছি, ইনি খুব ভালো মানুষ। আর আজকে আমি অ্যালবামে সবই আপনাদেরকে দেখাবো, সবারই আমাদের বাড়ির সবারই সাথে পরিচয় করে দেবো। এখন দেখুন আমার শাশুড়ি মায়ের সঙ্গে পরিচয় করে দিয়েছি। এখন আসুন আমার সঙ্গে, আমি বাড়ির ভেতরে যাচ্ছি।
বন্ধুরা, আজকে হচ্ছে উত্থান একাদশী। ঠাকুর বাড়িতে আমাদের পুজো হবে। উত্থান একাদশীর মাহাত্ম্যের কথা আপনারা সবাই জানেন। উত্থান একাদশী হচ্ছে পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা তার পুত্র মহর্ষি নারদকে এই একাদশীর মাহাত্ম্যের কথা বলেছিলেন। এই সময় বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, আর একে এই একাদশীকে পাপনাশিনীও বলা হয়। শত শত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। তাই সবাইকে আমার অনুরোধ, এই নিষ্ঠারভাবে এই ব্রত পালন করে থাকবেন, সবাই ভালো ফল পাবেন। এরপরে আমি আপনাদেরকে কি শেয়ার করব বলেছি, আজকে অ্যালবাম শেয়ার করব, দেখাবো। চলুন
দেখুন বন্ধুরা, আমার বিয়ের অ্যালবাম বার করেছি। এই বিয়েতে দেখুন, এটা আমার শাশুড়ি মা, এটা আমার শ্বশুর বাবা, এই দেখুন আছে আমার পাশাপাশি দাঁড়িয়ে আছেন, আমাকে আশীর্বাদ করছেন এইদিকে। এই দেখুন, এটা বউ ভাতের ছবি, হ্যাঁ, বউ ভাতের অনুষ্ঠানের। এইগুলো দেখুন, ছবিগুলো তোলা আছে, দেখুন এখানে। এগুলো সবই আমার বিয়ের অ্যালবামের ছবি আপনাদের কাছে শেয়ার করছি আজকে। দেখুন, একই রকম প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেখায়। আজকে ভাবলাম আমার বাবা এখানে আছে, দেখুন আশীর্বাদ করছে, বাবার ছবি এখানে আছে, বাবা আশীর্বাদ করছে জামাইকে। হ্যাঁ, এইটা আমাদের বাপের বাড়ির ছবি, দেখতে বুঝতেই পারছেন। দেখুন, এই দেখুন আমার মা জামাইকে আশীর্বাদ করছে।
দেখুন এগুলো সব এখানে হ্যাঁ গায়ে হলুদের ছবি তোলা আছে। দেখুন পায়েস খাওয়াচ্ছে, এই ছবিগুলোতে দেখতে পাচ্ছেন পায়েস খাওয়াচ্ছে, পায়েস খাওয়ানোর ছবি। বিয়ের অ্যালবামটা আমি রেখে দিচ্ছি। এইখানে আমার বাবা, বাবাকে আপনারা দেখতে চেয়েছেন, এই দেখুন আমার বাবা, বাবা আছে। তার পেছনেই দেখুন আমার ভাই, আমি আছি, আমার দুই মেয়ে আছে, আর বাবার পাশে এই দেখুন বসে আছে, এটা হচ্ছে আমার মা। তারপরে দেখুন আমার দুই মেয়ে এক ছেলে। দেখুন দেখুন আমাদের বাবা মদন গোপালের ছবিটা দেখুন, দেখলেন এটা আমার আমাদের মদন গোপাল। এইটা হচ্ছে আমার ছোট মেয়ে, নাচতে খুব ছোট থেকে ভালোবাসতো, সে নাচি ফটো তুলেছে দেখুন। এইখানে দেখুন অন্নপ্রাশনে, আমার মেয়ের অন্নপ্রাশনে তার মামা মুখে ভাত দিতে এসেছে। এই দেখুন এটা হচ্ছে আমার ভাই, এটা আমার শাশুড়ি মা, এটা আমার মেয়ে। এই দেখুন এইখানে ওর ভাইকে ভাই ফোঁটা দিচ্ছে প্রথম বছরে। আমার দুই মেয়ে তার ভাইকে এত ফোঁটা দিয়েছে, কপালটা দেখুন সাদা হয়ে গেছে। দিয়ে আবার আমার বড় মেয়ে আবার লেপছে। এরপর দেখুন আমি আমার দুই মেয়েকে কোলে করে নিয়ে আছি। আর দেখুন আমার ছেলেকে ও দিদিরা প্রথম ফোঁটা দিয়ে কেমন কপালে করেছে আর কত কিছু খেতে দিয়েছে দেখুন। এইখানে আছে দেখুন আমার মেয়ে, বড় মেয়ে, আমার স্বামী, আমার মা, আমি, আমার ছোট মেয়ে। দেখুন বন্ধুরা আমার বিয়ের ফটো বানানো আছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি ফটোটা কেমন লাগছে দুজনকে কমেন্টে জানাবেন। আর আমার এসব ভিডিও ভালো লাগলে আপনারা অনেক অনেক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, উৎসাহ দেবেন। আমার আজকে আমার অ্যালবামে সবাইকে দেখালাম, সবারই সাথে পরিচয় করে দিলাম। আজকে আমার স্বামী এক্ষুনি চলে এসেছে বাজার থেকে, বাজারের থেকে কি কি এনেছে আমি এখনো দেখিনি, আপনাদিকে দেখাচ্ছি। আজকে রান্না আমি দেখাতে পারবো না, বাড়িতে পুজো আছে, মেয়ে হোস্টেল চলে যাবে, আমি আজকে প্রচুর ব্যস্ত। আর বন্ধুরা একটা কথা বলছি, আমি আজকে আজকের পর থেকে তিন দিন ভিডিও দিতে পারবো না, কারণ আমার মেয়ের পরীক্ষা আছে। তিন দিন পর থেকে আবার আমি আপনাদের সামনে আবার এসে উপস্থিত হব।
বন্ধুরা, আমার স্বামী কত আজকে বাজার করে এনেছে, আজকে উত্থান একাদশী বলে ফলের বাজারও করেছে। দেখুন কত রকমের ফল এনেছে। আখগুলো আগেই আপনাদেরকে বলেছি আমার স্বামী নিয়ে এসেছে টাটকা আখ।
এই দেখুন ফলের বাজার হয়ে গেছে। দেখুন কুমড়ো, এইগুলো কি জানেন? এগুলো হচ্ছে পেঁয়াজ শাক, এর বেগুন, লঙ্কা, হ্যাঁ টমেটো, ফুলকপি, ওইখানে মূলো, আলু, পেঁয়াজ এনেছে আর মাছ এনেছে। আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বন্ধুরা রান্না তো আমি দেখাতে পারছি না, তা আপনারা কমেন্টে জানাবেন। আমি এই মাছটা দেখিয়ে দিচ্ছি, দিয়ে কি রান্না করব আপনারা কমেন্টে লিখে জানাবেন।
দেখুন বন্ধুরা, বাজার থেকে এই মাছগুলো, বড় বড় টাটকা মাছ, এখানে খুব টাটকা মাছই পাওয়া যায়। অনেক পুকুর আছে গ্রামে, তো পুকুর বেশি বলে টাটকা মাছ পাওয়া যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছগুলো এনেছে বাজার থেকে কিনে। হুম, আজকে আমি কি রেসিপি বানাবো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখনকার মতন টাটা।